নসিবে যদি না থাকে, টাকার অভাবে যদি না যেতে পারি, আল্লাহ, ঘুমাতে ঘুমাতে হাবিবের চাঁদ মুখটা একবার আমাদের সকলার জিয়ারত নসিব করুন। যে আপনার হাবিবকে দেখবে, সত্য দেখবে, শয়তান সুরাত নিতে পারে না। হাবিবকে যে দেখবে একবার, তার জন্য সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ পাক তার জন্য আটটা জান্নাতের দরওয়াজা খুলে যাবে। আল্লাহ, আমার নবীর উম্মতেরা গুনাহগার, আমার নবীর আদরের উম্মত উম্মতিরা বড় খাতাকার, বড় সিয়াকার, বড় পাপী। এই মুখ দেখাবার মতন হবে না, কেউ আমরা জান্নাতে যেতে পারবো না, সবাই আমরা ধরা পড়ে যাব। আল্লাহ, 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 আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম গাফফার, আপনার নাম গফুর। আল্লাহ, আপনি যদি দয়া করে হাবিবের উম্মত উম্মতিদের জন্য একটিবার হাবিবের দিদার দিয়ে দেন, আমরা সবাই জান্নাতি হয়ে যাব। যে যার প্রত্যেকে নিজ নিজ মনের দোয়াগুলিকে কবুল করুন। প্রত্যেকে মনের আশা ভরসা তামান্না পুরা করে দিন আল্লাহ। لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. আপনি চাইলে সাজা দেবেন, আপনি চাইলে নাজাত দেবেন। আল্লাহ, আপনার দয়া, আপনার রহমতের আশা করে হাত তুলেছি, ফিরিয়ে দেবেন না, নিরাশ করে দেবেন না। আল্লাহ, দয়াময়, দয়া করে কবুল করে নিন। তামাম বিশ্বের মুসলমানদের জান, মাল, ইজ্জত, ইমানের হেফাজত।